আসন্ন TRIPURA ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবল টুর্নামেন্টের এবং রাখাল শিল্ড নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রতিযোগিতায় নামার আগে ব্লাড মাউথ ক্লাব নিজেদের জার্সি উদ্বোধন করেন ক্লাব প্রাঙ্গণে। এদিনের এই সাংবাদিক সম্মেলনে ক্লাব সভাপতি বিমল রায় চৌধুরী জানান, মণিপুর, KOLKATA এবং কেরালার প্রতিভাবান ফুটবলার সহ স্থানীয় সাতজন ফুটবলার নিয়ে এবার একটি শক্তিশালী ফুটবল টিম গঠন করেছে ব্লাড মাউথ ক্লাব। কোচের দায়িত্বে রয়েছেন কর্ণেন্দু দেববর্মা। তিনি আরো বলেন, ব্লাড মাউথ ক্লাব ফুটবল খেলে শুধু চ্যাম্পিয়নশিপের জন্য নয়, দর্শকদের ভালো ফুটবল খেলা উপহার দেওয়ার জন্য। সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন ক্লাবের অন্যান্য কর্মকর্তারা।
উনিশশো নাইনটিন সেভেন্টি এইট থেকে শুরু হয়েছে আমাদের ব্লাড মাউথ ক্লাবের এই এ ডিভিশন ফুটবল প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করে আসছি এবং আপনারা জেনে খুশি হবেন, প্রথম বছরই এই ক্লাব চ্যাম্পিয়নশিপ অর্জন করে আপনারা আরও খুশি হবেন যে সেই সময় এই ফুটবল টিমের কোচ ছিলাম আমি এবং তখন থেকে এই যাত্রা শুরু হয়েছে। আমাদের এখানে উপস্থিত আছেন ব্লাড মাউথ ক্লাবের vice president Shekhar Dutta, senior vice president Uttam Gupta এবং বাদিকে আছেন Dilip Sengupta, vice president blood mouth club. আমাদের আপনারা এও জানেন, ব্লাড মাউথ ক্লাব ফুটবল খেলে শুধু ক্লাবের চ্যাম্পিয়নশিপের জন্য নয়, দর্শকদের ভালো খেলা উপহার দেওয়ার জন্য আমরা যথেষ্টভাবে চেষ্টা করে আসছি। বেশ কয়েকবার আমরা অসংখ্যবার কয়েকবার আমরা blood mouth club Chandra league championship অর্জন করতে পেরেছি এবং এই ক্লাবের বৈশিষ্ট্য হচ্ছে দর্শকদের ভালো খেলা উপহার দেওয়া, সাথে সাথে চ্যাম্পিয়নশিপের অর্জন করে। এই উদ্দেশ্য নিয়ে আমরা এই ক্লাবে গঠন করেছি এবং ক্লাবের খেলোয়াড়দের আমরা বাছাই করেছি এবং কোচিং শুরু হয়ে গেছে আমাদের ক্লাবে।